দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেব। আর আমরা দেখছিলাম সামনে চমৎকার একটি ষাঁড় বাচ্চা এবং গাভী, বেশ সুন্দর কোয়ালিটির। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো আছে আর কি।
মোটামুটি ভালো আছে, কেনাকাটা করা যাচ্ছে, আর দাম একটু কম মনে হচ্ছে।
হ্যাঁ, দাম একটু কম মনে হচ্ছে, কম মনে হচ্ছে।
আচ্ছা, শাহীওয়াল গাভী বাচ্চা আমরা দেখছিলাম। কয় দাঁত এটা? দাঁত কয়টা?
দুই দাঁত, দুই দাঁত।
দুধ কয় কেজি ভাই? 4 4.5 কেজি হয়। বেটা বাচ্চা, বেশ সুন্দর গাভী বাচ্চা আমরা দেখছিলাম।
কোন
দেখছিলাম দামাদামি চলছে চরম ভাবে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। দেখছিলাম এখানে,
গায়ে উপযুক্ত বীজ দিবে পারবে
দেখছিলাম এখানে। কত বলছেন? কত?
ভাই, অল্প ফাঁক আছে দেখি হতে পারে।
অল্প ফাঁক আছে আমরা দেখছিলাম।
হইলো হইলো 15, 1,15,000-এ হয়ে গেল শেষমেশ।
হ্যাঁ ভাই 15 15 বেড়া বাচ্চা ভাই।
বেটা বাচ্চা, ঠিক আছে। তো আরো কিনবেন? চলো আমি একটু দেখি। আর দেখছিলাম এখানে চমৎকার গাভী বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি। বাচ্চা কি বেটি?
বেটি বাচ্চা ভাই, 4 দাঁত,
দাঁত কটা? দাঁত? দুধ কয় কেজি হয়?
4 কেজি ভাই।
দুধ 4 কেজি হয়। দুধ 4 কেজি হয় আমরা দেখছিলাম একবারে
একবারে ওটা একবারে
কি দাম ভাই?
ভাই 130 চাওয়া,
হ্যাঁ
130 চাইছে আমরা দেখছিলাম এখানে।
দেখো ওই যে দুই চারটা ওই ওটাই দাম তোমার
সব পার হলে দিব ভাই।
6 পার হলে দিবেন 95।
95। হলে তারপর দাও, হবে না
এই বাছুরকে এই গাইটা তোরা না
হয় ভাই। টাকা 50,000 আমাকে দাও।
খালি 50 দিলে হবে, 1,15,000-20,000 টাকা চাওছে।
আর আছে সাপ আছে মলে সোজা, গৃহস্থ হাড় দালে সোজা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর ষাঁড় বাচ্চা।
কি দাম?
আগে আসি এরা কি বাউরে।
বয়স জুয়ান নাও
বয়স জোয়াল,
1 150 2 কেজি।
1-1.5 দুধ হবে।
কি দাম? বেচা কেনা কো 80 দে।
গাভী বাছুর আমরা
কইছেন তো ভাই, হারাও চাচি তোরাও কইছি
90 বেচা কষ্ট হবে, আর আপনি 115 দাম চান ভাই।
ভাই, চাবা লাগবে ভাই,
আমার লিমিট থাকতে হবে ভাই।
দাম চাবা লাগবে।
দেখছিলাম এখানে
বেচা কেনা কো এই তো
বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। চাচা কয় দাঁত বারে?
4 দাঁত বা
4 দাঁত। দুধ কয় কেজি হয়? দুধ 4 কেজি।
বয়স কিরকম? 4 দাঁত।
4 দাঁত, 4 দাঁত আমরা দেখছিলাম এখানে। বেটা বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর। কত বলছেন আপনি?
15 দিলে দিব।
15।
ভালো খরিদ্দার আগ হওয়া যাবে না।
15,000 বলছে দর্শক শুনছিলেন।
হ্যাঁ হ্যাঁ না বাবা না, 30-এর ওই পাকে দাম কর বাপ। ও শালা রে, 15 দে।
15,000। দর্শক শুনছিলেন, 15,000 বলছে। শাহীওয়াল দাদা গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির।
হ্যাঁ সেই বাচ্চা
সেই বাচ্চা, সেই বাচ্চা,
1.5 বছর বাচ্চা বললে 1.5 লাখ বাজাবি বাচ্চা বলছে।
বেটা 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 বাচ্চা,
বাচ্চা কত বেচা দাদা?
বাচ্চা আল্লাহ দিলে 1 বছর পারলে 1.5 লাখ।
রাখিলে লিও।
বেসমো 90।
আরে গাড়িটা ইসকা কোনো টিকা
গাভী বাছুর। আমরা
বান্দি বান্দি রাত দুটে দুধের হিসাব নাই।
দাঁত কটা? দাঁত দুধ কয় কেজি হয়? দুধের হিসাব 4, 4.5 কেজি দুধ। দেখছিলাম গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির,
গরু দাঁত নাই, গরু তো ফির গরম হবে আলে পুরানে দাঁতের না না আমার দাঁতের হ্যাঁ, ওটা লাখ লাখ পার।
জাতের গরু।
যা
ও দাঁতের গরু দিয়েছে, ওটা ও দাঁতে দিয়েছে।
দেবু 5।
হ্যাঁ, ও দাঁতে দিয়ে গরুটা দাঁত গুলো পড়ছে।
না
আরে দিদা 25 চাইছে, আমি 5 বলেছি।
কত বলছেন আপনি? কত? 5।
দিদা তোর দি ভালো, তোর ভালো
হবলা ভাই, হবলা
দেখছেন
খারাপ করে ভালো হবলা।
ভালো বিধি বেচা পারবো না ভাই, উপরে বেচা পারবো না। ওই 10 10 10 করতে দিন যাবে, তুই সাপোর্ট দিদা।
আচ্ছা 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 মই না দেখো 10 তোর কাছে আমি চাষি, তোর কাছে 10 চাষি আমি সব দেখুছি নাকি?
জিনের বাচ্চা, জিনের বাচ্চা দেবু।
দেখছিলাম এখানে জিনের বাচ্চা
বয়স কি দাদা রে?
জোয়ান হয়েছে, বেটা বাচ্চা,
দুধ হয় 2-3 কেজি।
2 কেজি 3 কেজি দুধ হয়।
দে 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 দাঁড়ো তো বেচো।
কত বলছেন? কত?
105 চাইছে, আমি কিন্তু 85।
আচ্ছা, কোথায় যাবে বেলাল ভাই আজকে?
হ্যাঁ ভাই, ঢাকা
কোথায় যাবে? ঢাকা। দেখছিলাম এখানে মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
আচ্ছা, এরকম
7 বাদ দি সপ্তাহে আসি, তাও দেবো না?
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আমার সঙ্গে যোগাযোগ করে আসতে হবে।
আচ্ছা, কীভাবে পাবে দর্শক আপনাকে? আর যত কত নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, এই নাম্বার যতক্ষণ হবে সবসময় পাবে।
ইনশাল্লাহ
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।
দিব। হ্যালো দি।